সানডেও চলছে, নো ছুটি। আর মানে বুঝতেই পারছো সানডে আর সকাল সাতটার সময় ঘুম থেকে ওঠা, মানে এটা একটা। আর ওই যে একদম ওপরে এই যে এইটা পাড়ার চক্করে সব এই ছোটো ছোটোগুলোও হয়ে গেল। একই আমার শরীর আর দিচ্ছে না। আজকে খেয়ে উঠেছি পুরো পৌনে চারটে, চারটে থেকে পড়ানো ছিল, সেটা হলো সাড়ে চারটে, মানে আমার পৌঁছাতে পৌঁছাতে। তারপরে এই জাস্ট বাড়ি আসলাম। বাড়ি এসে আমি এই যে আমাদের আজকে রামনবমীর মিছিল, রাস্তায় মানে চরম ভিড়। তবে thank god কি আমি হচ্ছে কোনো জ্যাম পাইনি, না তো যাওয়ার সময় নাই আসার সময়। বাট হ্যাঁ পরিমাণে অফ হয়ে গেছে, তাই কি বলবো, যাওয়া তো হলো না বসিরহাট। রাত নটা বাজে, এখন হচ্ছে ভাত ফাত করে তাই যাচ্ছি একটু হাসনাবাদ। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। ঈদ, আমাদের অষ্টম প্রহর সব কিছু মিটে গেছে। ফাইনালি আমার ইচ্ছা হলো ব্লগটা করি, তাই স্টার্ট করলাম। এক মিনিট, আটটা বাজে, আমার পড়ানো আছে আজকে সানডে, বাট হ্যাঁ পড়ানো আছে, কারণ ওই যে বললাম ঈদ গেছে, ইয়ে গেছে, অষ্টম প্রহর গেছে, তো প্রচুর অফ হয়ে গেছে, তো সেই জন্যে স্যাটারডে সানডেও চলছে। এক মিনিট ক্যামেরাটা ক্লিক, হ্যাঁ ফাইনালি ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেই জন্য স্যাটারডে সানডেও চলছে, নো ছুটি। আর মানে বুঝতেই পারছো সানডে আর সকাল সাতটার সময় ঘুম থেকে ওঠা, মানে এটা একটা রীতিমতো চ্যালেঞ্জ আমার জন্যে। তো যাই হোক, উঠে গেছি, একটু আলু ভাজা করে নিয়েছি। রাত্রে শুতেও লেট হয়ে গেছে, রাত্রে বসিরহাট থেকে ফিরেছি অলমোস্ট পৌনে এগারোটা, মানে তারপরে বাড়ি ঢুকতে ঢুকতে তো সাড়ে এগারোটা বেজে গেছে রাত্রে। তারপরে খাওয়া এটা ওটা করতে করতে সেই ডেটটা শুলাম, তারপরে আবার সাতটায় ওঠা, মানে এটা কি বলবো, যাই হোক চলছে ওইভাবে। এনিওয়ে আমি একটু আলু ভাজা করে নিয়েছি, আর হচ্ছে মুড়ি পান্তা ভাত সব গুছিয়ে প্যাক প্যাক করে নিয়েছি। এখন যাচ্ছি, পড়ানো আছে, পড়াতেই যাচ্ছি, দুটো পড়ানো আছে অ্যাকচুয়ালি পরপর, তারপরে এসে রান্নাবান্না করবো। তো চলো আজকে ব্লগটা ফাইনালি মানে এত দিন পর স্টার্ট করা, মানে চলো আজকে শুরু করা যাক আজকে আর কি কি করবো জানি না, বাট প্ল্যান তো আছে বিকেলে একটু বাসন্তী ঠাকুর ঠাকুর দেখতে যাবো। কালকে অ্যাকচুয়ালি সেই বেরিয়েছি তখন কটা, সাতটা, সাতটা থেকে এগারোটা সারা বসিরহাট চষে এটা ওটা করে তারপরে বাড়ি এসেছি। আর মানে সে কি বলবো, কি মানে সবই করছি কিন্তু ব্লগ অবধি আর কিছুই পৌঁছাচ্ছে না। যাই হোক এখন ফটাফট যাই, গিয়ে পড়িয়ে নিই। আমাদের এখন নোনা পাড়া হচ্ছে।
না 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 না, এক ডাল ভেঙে পড়ে গেছে। ওরে মা, জোরে টান
আর ওই যে একদম ওপরে, এই যে এইটা পাড়ার চক্করে সব এই ছোট ছোট গুলোও হয়ে গেল। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, হুম সাতখানা এক ডালে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
ও রেখে দিলে বেরিয়ে যাবে।
চালের মধ্যে দিলে হয়ে যাবে।
আটটা।
হলো না, ধর ধরো এটা, সে গাছে উঠে আছে, তুমি একটু হাত পা পরে মুছো, একটু তো ধরো। ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। ছটা পনেরো। বাবা আমার লিটারেলি আমার শরীর আর দিচ্ছে না। আজকে খেয়ে উঠেছি পুরো পৌনে চারটে, চারটে থেকে পড়ানো ছিল, সেটা হলো সাড়ে চারটে, মানে আমার পৌঁছাতে পৌঁছাতে। তারপর এই জাস্ট বাড়ি আসলাম। বাড়ি এসে আমি এই যে সন্ধে দিলাম। আর আজকে ফুল দেখো, মানে পুরো ঢেলে দিয়েছে মা বাবা সবাই মিলে। সে বলে না রাখে হরি মারে কে, সেরকম অবস্থা। এগুলো সাজাতে সাজাতে আমার পাক্কা দশ মিনিট টাইম লেগেছে। মানে এত ফুল, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট মানে এত ফুল লিটারেলি আমার ঠাকুরগুলো দেখা যাচ্ছে না। তো যাই হোক, তারপরে বাড়ি এসে সন্ধে টন্ধে দিলাম। বাবান চলে গেছে অলরেডি, ওর পড়ানো ইনফ্যাক্ট শেষও হয়ে গেছে ছটার সময়। ও তখন থেকে ফোন করে যাচ্ছে, বাট আমার লিটারেলি আর দিচ্ছে না। আজকে তো বেরোনোর কথা ছিল, মানে কথা আছে এখনো পর্যন্ত। এবার যেহেতু ওই মানে ওই আমার শ্বশুরবাড়ির পাড়াটাতে পুজো, তো বাসন্তী পুজো, আজকে হচ্ছে নবমী, তো সেই জন্যেই একটু বেরোনোর প্ল্যান ফ্ল্যান ছিল। কিন্তু যেহেতু পুজো, তো হয় আমাকে কোনো কুর্তি ফুর্তি পরে যেতে হবে, আদারওয়াইজ শাড়ি পরে যেতে হবে। এবার মানে আমার লিটারেলি এইগুলো এত যন্ত্রণা করছে সারাটা দিন, সারাটা দিন মানে বাড়ি গিয়ে দুটো কেচেওছি, সেগুলো শুকালাম তুললাম, মানে সে চলতেই আছে কন্টিনিউ। আজকে এক সেকেন্ডের জন্য বসিনি কিংবা কিছু করিনি। যাই হোক, এখন রেডি হতে হবে, কিছু করার নেই। তাও বলছিল যে আমি চলে যাচ্ছি, আমি বললাম না, তুমি প্রত্যেক বছর পাড়ার পুজোতে যাও, এখন আমার জন্য যদি সেটা না হয় তো সেটাও ভালো দেখায় না, তো সেই জন্যে যাবো, বেরোবো। বসিরহাট থেকে কটা জিনিস কেনার আছে, সেগুলো টুকটাক ও কিনছে ততক্ষণ। আমার কাছে এই এখন শাড়ি ফাড়ি বার করে পরাটাই হচ্ছে চাপের, মানে ইতনা কষ্ট হচ্ছে। তাও বলছিল যে বাড়ি চলে আসবো, বললাম না চলো ঠিক আছে আমি যাচ্ছি। সন্ধে দিয়েছি, আবার একটুখানি হাতে মুখে জল দিই, আবার মানে পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছি। তারপর দেখছি মানে কি পরে যাওয়া যায় আর কি।
ও তার মধ্যে আজকে রামনবমীর মিছিল, রাস্তায় তো মানে চরম ভিড়। তবে thank god কি আমি হচ্ছে কোনো জ্যাম পাইনি, না তো যাওয়ার সময় নাই আসার সময়, বাট হ্যাঁ প্রচণ্ড ভিড়, কিন্তু মানে মিছিলের ওই জ্যামটা পাইনি। এই হচ্ছে আপাতত ব্যাপার। আমার চোখ মুখের জাস্ট অবস্থা দেখো, লুক অ্যাট my face. আমি এক মাস আইব্রো করাই না, মানে can you believe it? মানে কি বলবো, এক মাস কি, লাস্ট আমি করিয়েছি ফেব্রুয়ারির আঠেরো উনিশ পনেরো ষোলো তারিখের দিকে, ফেব্রুয়ারির পনেরো ষোলো, আর আজকে এপ্রিলের ছয়। তো মানে বুঝে নাও কি বলবো, আর কিছু বলার নেই। এনিওয়ে এভাবেই চলছি আমি এখন। যা হোক একটু পরে নিই অ্যাটলিস্ট, ফ্যানটা চালাই, আর হচ্ছে না। ও সুইচ অফ। আমার পুরো মানে শার্টটা আমার পুরো ভিজে গেছে, নতুন শার্ট কালকে বার করে পরেছি, পুরো ভিজে গেছে। যাই হোক এখন চেঞ্জ করি, চেঞ্জ করে আবার অটোর জন্য ওয়েট করতে হবে, তার কারণ হচ্ছে রাস্তায় তো ভিড় আছে, তো অটো টাইমলি পাবো না, ট্রেনের ভরসা বাদ, আমার পক্ষে পসিবল না এখন এই হেঁটে গিয়ে ট্রেন ধরা। তো যা হবে হবে, এখন আমি রেডি হই। মানে মুডটা নেক্সট লেভেলের অফ হয়ে গেছে, এত পরিমাণে অফ হয়ে গেছে, মানে কি বলবো। যাওয়া তো হলো না বসিরহাট, রাত নটা বাজে এখন, হচ্ছে ভাত ফাত করে তাই যাচ্ছি একটু হাসনাবাদ বাজার কলকাতায়। মানে কি বলবো, আমার ইচ্ছাই করছে না আমি ব্লগ করি, কিন্তু এমন কন্ডিশন যে মানে এই করে করে ব্লগিং তো অফই হয়ে গেছে আমার লাইফ থেকে। মানে সবাই এখন যে জিজ্ঞেস করে যে কিরে তুই আজকে ব্লগটা করলি না, কিরে আজকে এত কিছু হয়ে গেল ব্লগটা করলি না। এদিকে হচ্ছে রামনবমী থেকে সবাই ফিরছে। যাই হোক মানে এই লেভেলে চলে গেছি আমি। আজকে আমি ব্লগটা করেই ছাড়বো, সেই জন্যেই করছি, নইলে সিরিয়াসলি বলছি আমি আজকেও ব্লগ করতাম না। এখন সিরিয়াসলি মানে সবাই আমার কাছে জিজ্ঞেস করে যে এত এত কিছু হয়ে যাচ্ছে তুই ব্লগ কেন করছিস না, এই এই কারণগুলোর জন্যেই মানে কি বলবো আর, মানে লাইফটা সব হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। যাই হোক হাসনাবাদ যাই গিয়ে মানে হোপফুলি বাজার কলকাতা থেকে তাড়িয়ে বার করে দেবে না, কারণ নটা বাজে, ওদের ক্লোজিং টাইম সাড়ে নটা। দেখি তাড়াতাড়ি গিয়ে যদি কিছু হয় আর কি।
I've changed for the better this time. I thought I would never be fine.